আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা এসেছি আস-সুন্নাহ ফাউন্ডেশন পরিচালিত আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে। রাজধানী ঢাকার বাড্ডার সাতারকুলে অবস্থিত এই ইনস্টিটিউটে আমরা কিভাবে প্রশিক্ষিত জনগোষ্ঠী গড়ে তুলবার জন্য এবং বেকারত্ব দূরীকরণ করবার জন্য কাজ করছি সে বিষয়গুলো আপনাদের সঙ্গে আজ আমরা শেয়ার করব। এই ইনস্টিটিউটে যে কর্মযজ্ঞ চলছে, মহাকর্মযজ্ঞ চলছে, সেটি দেখে আমার বিশ্বাস আপনাদের ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। চলুন আমরা দেখি কি চলছে এই ইনস্টিটিউটের ভেতরে। আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট এই প্রতিষ্ঠানটি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে অনুমোদন প্রাপ্ত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান নারী পুরুষের জন্য পৃথক পৃথকভাবে প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করে থাকে। আমাদের আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের উদ্দেশ্য হলো নৈতিকভাবে বলিষ্ঠ একটি জনগোষ্ঠী গড়ে তোলা, যারা হবে প্রশিক্ষিত, যারা একটি জনগোষ্ঠী গড়ে তোলা, যারা হবে প্রশিক্ষিত, যারা হবে প্রযুক্তিগতভাবে দক্ষ। প্রযুক্তিগতভাবে দক্ষতা বৃদ্ধি করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করা এই প্রতিষ্ঠানের অন্যতম প্রধান লক্ষ্য, যা দরিদ্রমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে অনেক বেশি ভূমিকা রাখবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আজ আমরা যেখানে এসেছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের অনেকগুলো কোর্স পরিচালিত হচ্ছে এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ল্যাবে সেখানে প্রশিক্ষণ চলছে। এখানে যে পরিমাণ ল্যাব আমাদের আছে এবং যে পরিমাণ প্রশিক্ষণার্থী আছে সেই ডাটা আপনাদেরকে আমরা দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বারোটি ল্যাবের মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছি আমাদের প্রশিক্ষণার্থীদেরকে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে কোনো তরুণ যুবক যিনি কম্পিউটারের একেবারে বেসিক বিষয়গুলো শেখার মতো উপযোগিতা অর্জন করেছেন, ইংরেজি অক্ষরগুলো জানেন, একেবারেই ন্যূনতম জানা জানলে নয় সেই নলেজ যারা আছে, তাকে আমরা এই কোর্সগুলো অফার করে থাকি। এই বারোটি ল্যাবের মধ্যে সাতটি ল্যাব রানিং আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং পাঁচটি ল্যাব আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা এখনও শুরু করতে পারিনি। যে ল্যাবগুলো আমরা শুরু করতে পারিনি সেগুলো আসলে কম্পিউটারের অভাবে এখনও শুরু করা যায়নি। কম্পিউটার কেনা হলে তারপর আমরা সেগুলোতে প্রশিক্ষণ দেওয়া শুরু করতে পারবো। এখানে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের টার্গেট হলো বর্তমানে এখানে যে ল্যাবগুলো আছে সবগুলো যদি আমরা শুরু করতে পারি তাহলে তিনশত পঁচিশ জনকে আমরা এখানে প্রশিক্ষণ দিতে পারবো। এবং এর আগে আপনাদেরকে আমরা দেখিয়েছি যে আমাদের নারীদের জন্য আলাদা আমরা প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছি, সেখানে তারা স্মার্ট টেলারিংয়ের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে তারা দক্ষতা বৃদ্ধি করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করছি। তাদেরকে উপার্জন উপকরণ কিনে দিয়ে তাদের বাসা বাড়িতে বসে তারা যাতে ব্লক বাটিকের কাজ করতে পারে, অন্যান্য কাজ করতে পারে, সে বিষয়ে আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং যাবতীয় সকল ব্যবস্থাপনা আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে করে দিচ্ছি। তাদের এখানে কোনো খরচ তেমন একটা করতে হয় না বললেই চলে। এই কোর্সগুলো যারা করছে এদের বেশিরভাগই স্মল বিজনেস ম্যানেজমেন্টের কোর্স করছে। এই কোর্সটিতে আমরা কম্পিউটারের একেবারে বেসিক বিষয়গুলো তাদেরকে শিখাই থাকি, এর বাইরে অ্যাকাউন্টিং এবং অফিস ম্যানেজমেন্টটা শিখাই থাকি। এবং এগুলো শেখার পর তারা ক্ষুদ্র, মাঝারি কিংবা বড় কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে তারা দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে পারছে। প্রশিক্ষণার্থীদের সবাইকে আমরা চাকরির অফার করে থাকি। অন্যান্য অনেক প্রতিষ্ঠানের মতো আমরা শুধুমাত্র প্রশিক্ষণ দিয়েই কিন্তু ছেড়ে দিই না, আমরা প্রশিক্ষণ দেওয়ার পর প্রত্যেক প্রশিক্ষণার্থীকে আমরা চাকরির অফার করে থাকি। তাদের মধ্য থেকে ম্যাক্সিমামই তারা চাকরি নিয়ে থাকেন এবং পনেরো থেকে পঁচিশ হাজার রেঞ্জের স্যালারির মধ্যে তারা চাকরি করে থাকেন।
নিশ্চয়ই এটা ভালো লাগার কথা যে একজন প্রশিক্ষণার্থীর পেছনে আমরা ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ করার পর মাত্র তিন মাস চাকরি করলে বা চার মাস চাকরি করলে কিন্তু তার এই পুরো টাকাটা উঠে আসছে। আপনাদেরকে আমরা একটু ভলিউমটা জানিয়ে রাখতে চাই যে আমরা কি ভলিউমে কাজ করছি। আমাদের যে সেট আপ এখনও আছে এবং যে সেট আপ আমরা রেডি করতে যাচ্ছি, সবগুলো যদি আমরা একসাথে শুরু করতে পারি তাহলে আমাদের টার্গেট হলো দুই হাজার পঁচিশে আমরা ইনশাআল্লাহ পঁচিশশো লোককে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবং দুই হাজার ছাব্বিশে সেটা দ্বিগুণ হয়ে পাঁচ হাজার মানুষকে আমরা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ প্রশিক্ষিত করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। এবং আমাদের স্বপ্ন হলো দুই হাজার সাতাইশে তারও দ্বিগুণ অর্থাৎ দশ হাজার মানুষকে প্রশিক্ষণ দেওয়া এবং তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আমরা ইতিমধ্যে নেওয়া শুরু করেছি। ড্রাইভিং ট্রেনিং স্কুলের জন্য দুই দুটি গাড়ি আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ অনুদান হিসাবে। সেই গাড়িগুলোর পাশাপাশি আমরা সিমুলেটর দিয়ে ইনশাআল্লাহ ড্রাইভিং ট্রেনিং স্কুল শুরু করছি এবং শেফ অর্থাৎ বাবুর্চি প্রশিক্ষণেরও উদ্যোগ আমরা নিয়েছি এবং তার জন্য ছত্রিশশো স্কোয়ার ফিটের একটা জায়গা আমরা ইতিমধ্যে প্রস্তুত করেছি এবং সেখানে বিভিন্ন মেশিনপত্র পর্যন্ত আমরা সেখানে সেট করছি যে রান্নাবাড়ার কিছু কিছু আইটেম অটোমেটিক কোনো হাতের ছোঁয়া ছাড়া হবে ইনশাআল্লাহ তাআলা। এবং সেখান থেকে যারা প্রশিক্ষণ নেবে সে শেফদেরকে আমরা দেশে দেশের বাইরে ইনশাআল্লাহ চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। প্রিয় দর্শক, আস- সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের আমাদের এই ডিপার্টমেন্টটা যিনি দেখাশোনা করছেন তিনি জনাব মাহফুজ। আমি মাহফুজকে একটু ডাকবো কথা বলার জন্য। মাহফুজ, আমাদের এখন তো বারোটি ল্যাবের মধ্যে সাতটি ল্যাব রানিং আছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে বাকি পাঁচটি ল্যাব যেগুলো আমরা রান করতে পারি নাই সেগুলোতে মূলত কম্পিউটারের অভাবে আমরা করতে পারিনি। তো এই পাঁচটি ল্যাব যেগুলো অবশিষ্ট আছে, যেগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে টেবিল রেডি আছে কিন্তু কম্পিউটার নেই, সেগুলোতে কতগুলো কম্পিউটার আপনি এগুলো রান করতে পারবেন?
আমাদের মোট একশো পঁচানব্বইটি কম্পিউটার প্রয়োজন আমাদের সবগুলো ল্যাব রান করার জন্য।
একশো পঁচানব্বইটি কম্পিউটার হলে আমরা আরও একশো পঁচানব্বই জনকে প্রশিক্ষণ দিতে পারবো।
জি ইনশাল্লাহ।
তার মানে দর্শক, একশো পঁচানব্বইটি পরিবারকে কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে পারবো। আপনি এককালীন একটা মানুষকে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা দিলে কয়দিন চলতে পারবে একজন গরিব মানুষ? কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা একটা কম্পিউটার কিনতে পারলে এবং একজন প্রশিক্ষণার্থী সেখান থেকে প্রশিক্ষণ নিতে পারলে সারা জীবনের জন্য তার ফ্যামিলির কিন্তু চলার ব্যবস্থা হয়ে যায়, একটা স্থায়ী বন্দোবস্ত হয়ে যায়। তো এই বিশাল বড় সুযোগটা আমাদের সামনে কিন্তু রয়েছে, অতএব আমরা এখানে শরিক হতে পারি। কম্পিউটার আমরা আমাদের যে কম্পিউটার আমাদের প্রশিক্ষণার্থীদেরকে দিয়ে থাকি প্রশিক্ষণের জন্য, এটা কত টাকার মধ্যে আমরা কিনতে পারি?
আমাদের প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার ভিতরে আমাদের কম্পিউটার।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন। আমরা যে কনফিগারেশনের কম্পিউটার চাচ্ছি প্রশিক্ষণার্থীদের জন্য, সেটার জন্য পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার রেঞ্জের মধ্যে আমরা পেয়ে যাই। আমরা খুব স্বভাবতই হোলসেল রেটে পাই আলহামদুলিল্লাহ। তো এই কম্পিউটারগুলোর জন্য আপনাদের অংশগ্রহণ করবার কিন্তু সুযোগ আছে। যাদের ইচ্ছা আছে, সাধ্য আছে, তারা কিন্তু চাইলে এই কম্পিউটারগুলো স্পন্সর হতে পারি। একটা কম্পিউটার পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আমরা কিনে দিতে পারি, অথবা পঞ্চান্ন হাজার টাকা ফাউন্ডেশনকে আপনি দিতে পারেন এই খাতে, যাতে করে আপনার এই টাকায় একটা কম্পিউটার কেনা হয়। এবং এই একটা কম্পিউটার কেনায় কিন্তু একজন প্রশিক্ষণ গ্রহণ করবে না, ইনশাআল্লাহ এখান থেকে বহু মানুষ প্রশিক্ষণ গ্রহণ করতে থাকবে। যত মানুষ প্রশিক্ষণ গ্রহণ করবে এবং তাদের বেকারত্ব দূর হবে, তাদের ফ্যামিলির রিজিকের বন্দোবস্ত হবে, তাদের উপার্জনের ব্যবস্থা বন্দোবস্ত হবে ইনশাআল্লাহ বিদিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সাদকা জারিয়া সওয়াব দিবে। মাহফুজ, আপনি একটু বলবেন যে আমি এখানে দেখতে পাচ্ছি প্রশিক্ষণার্থীদের অনেকে প্রশিক্ষণ নিচ্ছেন কিন্তু তাদের হাত সামনে কম্পিউটার নেই। যেমন এদের সামনে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার আছে, আবার এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্রশিক্ষণার্থীদের সামনে কম্পিউটার নেই। এই যে কম্পিউটার নেই তাদের সামনে, এরা প্রশিক্ষণ অলরেডি শুরু করেছে, তো এরা কিভাবে কাভার করবে?
এটা হলো আমাদের দশম ব্যাচ, ওরা গত এক তারিখে জয়েন করেছে আমাদের সাথে, কিন্তু আমাদের ওদের কাছে পর্যাপ্ত কম্পিউটার আমাদের হাতে নেই ওদেরকে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা আশা করছি খুব শীঘ্রই তাদের কম্পিউটার কোনো বন্দোবস্ত করে তাদের কোর্সটা পুরোপুরি শুরু করতে পারবো ইনশাল্লাহ।
তো এখন যে কম্পিউটার নেই এই সময়টাতে তারা কি থিওরিক্যাল বিষয়গুলো শিখছে?
জি, তারা ইংরেজি শিখছে, তারা থিওরিটিক্যাল অ্যাকাউন্টিংয়ের থিওরিটিক্যাল বিষয়গুলো শিখছে,
আপনি এখানে একটু ভালো একটা জায়গা আপনি এসেছেন, একটু বলবেন কারণ আমরা এখানে তাদেরকে কম্পিউটারের যে বেসিক প্রোগ্রামগুলো আছে এগুলোর বাইরে তাদেরকে আর কি কি শেখাই? ইংরেজিটা শেখানো হয়, ইসলামিক এবং নৈতিক শিক্ষাটা তাদেরকে দেওয়া হয়, এর বাইরে আর কোনো কিছু?
ইংরেজি শেখানো হয়। জি, আমরা প্রত্যেক দিন সকালে প্রায় আধা ঘন্টার মতো শরীরচর্চা করি।
শরীরচর্চা করানো হয় যাতে করে তারা ফিজিক্যালি ফিট থাকে, এজন্য তাদেরকে শরীরচর্চার ব্যবস্থা করা হয়ে থাকে, তাদের নৈতিক শিক্ষার ব্যবস্থা করা হয়ে থাকে, উপরে তারা জামাতের সাথে নামাজ পড়তে পারে এবং সেই সাথে তাদেরকে তাদের অনেকে ইংরেজিতে উইকনেস আছে, দুর্বলতা আছে, যেহেতু তারা বিভিন্ন কর্পোরেট হাউসে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করবে, অতএব ইংরেজির দুর্বলতা কাটাবার জন্য আলাদা ইংরেজি প্রশিক্ষক আছে আমাদের,
জি, আমাদের তাছাড়া আরও আমরা কর্পোরেট সেলস, কর্পোরেট ম্যানারের উপর আমরা বেশ কিছু সেমিনার নিয়ে থাকি। বিভিন্ন স্পেশালিস্ট পার্সন আমাদের এখানে আসে, তারা আমাদের ক্লাস নিয়ে যায় এখানে এসে
যাতে করে আমাদের প্রশিক্ষণার্থীরা কর্পোরেট হাউসগুলোতে কাজ করতে গেলে সেখানকার ম্যানার্স, সেখানকার এটিকেট, সেখানকার যে এনভায়রনমেন্ট, এটার সাথে যারা যেন তারা যেন খাপ খাওয়াতে পারে, খাপ খেয়ে নিতে পারে।
খাপ খাইয়ে নিতে পারে।
তো আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মাহফুজ আপনাকে, জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় দর্শক, আমরা জানলাম যে আমাদের আর একশো পঁচানব্বইটি কম্পিউটার হলে আমাদের অবশিষ্ট যে ল্যাবগুলো খালি পড়ে আছে সেগুলো আমরা কম্পিউটার দিয়ে প্রশিক্ষণ শুরু করতে পারবো। আমি আশা করব সাধ্য অনুযায়ী আমরা শরিক থাকবো এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট থেকে আমরা ড্রাইভিং ট্রেনিং স্কুল এবং শেফ প্রশিক্ষণ কেন্দ্র, তারপর টাইলস এবং রাজের মিস্ত্রির যে প্রশিক্ষণ সেটি, সেই সাথে রড মিস্ত্রির প্রশিক্ষণ রয়েছে এবং নারীদের জন্য স্মার্ট টেলারিং তো অলরেডি রানিং আছে। তো যে প্রশিক্ষণগুলো এখন আমরা শুরু করতে পারিনি কিন্তু সেগুলোর অনেকখানি কাজ আমরা এগিয়ে গেছি, যেমন সে প্রশিক্ষণের জন্য আমাদের স্থাপনা রেডি হয়ে গেছে এবং ড্রাইভিং ট্রেনিং স্কুলের জন্য আমরা গাড়ি পেয়ে গেছি এবং সিমুলেটরের জন্য আমরা চেষ্টা করছি, অন্যান্য কাজ অনেকটা এগিয়ে গেছে। আমরা আশা করছি যে দুই হাজার পঁচিশ সন এর মধ্যে আমাদের সবগুলো প্রশিক্ষণ ফুল ভলিউমে চালু হবে। আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের যেই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় নিচতলা এবং দোতলা মিলিয়ে চব্বিশ হাজার স্কোয়ার ফিট জায়গা আছে। এই চব্বিশ হাজার স্কোয়ার ফিটে আমরা কিন্তু তিনশত পঁচিশ জন প্রশিক্ষণার্থীকে নিচে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং উপরে তাদের আবাসনের ব্যবস্থা রেখেছি। এবং বলে রাখা ভালো যে আমাদের সমস্ত প্রশিক্ষণগুলোই কিন্তু আবাসিক, শতভাগ আবাসিক, এবং সাধারণত কোর্সগুলো হয়ে থাকে আমাদের তিন মাস ব্যাপী। শুধুমাত্র ডিপ্লোমা কোর্স ইন ইসলামিক দাওয়া সেটি এক বছর ব্যাপী, আর বাকি ওয়েব ডেভেলপমেন্ট কোর্স সেটার কয়েকটা ধাপ রয়েছে। এছাড়া সমস্ত কোর্সগুলো সাধারণত তিন মাস ব্যাপী। তিন মাসে আমরা তাদেরকে একটা সময় নৈতিক শিক্ষা দিয়ে থাকি, যেহেতু এদের প্রায় সবাই মুসলমান, অতএব তাদেরকে আমরা ধর্মীয় বিষয়গুলো শিক্ষা দিয়ে থাকি যাতে করে তারা তাদের কর্মক্ষেত্রে গিয়ে অসততার পথ অবলম্বন না করে। আমাদের প্রশিক্ষণার্থীদের চব্বিশ ঘন্টা তারা এখানে থাকে, তাদের ঘুমের সময় একান্ত ব্যক্তিগত কাজের সময় বাদে বাকি পুরো সময় হয় তাদের ক্লাস হয়ে থাকে, না হয় তারা প্র্যাকটিক্যালের মধ্যে নিজেদেরকে নিমগ্ন রাখেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমাদের আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্টের এই স্বপ্নটা যদি আমরা পুরো ভলিউমে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ চাহেন তো বাংলাদেশে বেকারত্ব দূরীকরণে একটা দারুণ দৃষ্টান্ত এখান থেকে স্থাপিত হবে। এর জন্য আপনাদের সবার দোয়া দরকার, সহযোগিতা প্রয়োজন। আমাদের সময় তো প্রশিক্ষক বৃন্দ, শিক্ষকবৃন্দ যারা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং তাদের পরিশ্রমের সুফল আমরা ইতিমধ্যে পেয়েছি। বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা আমাদের প্রশিক্ষণার্থীদেরকে চাকরি দিয়েছি। আপনারা জেনে খুশি হবেন, জাপানে, আরব আমিরাতে, মালয়েশিয়াতে, দেশের বাইরে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের প্রশিক্ষণার্থীদেরকে আমরা কর্মী হিসাবে পাঠিয়েছি এবং তাদের অনেকেই আলহামদুলিল্লাহ ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার রেঞ্জে স্যালারি তারা সে সময় জায়গা পাচ্ছেন, কেউ কেউ আরও বেশিও পাচ্ছেন। আর দেশে যারা প্রশিক্ষণ নিচ্ছেন, প্রশিক্ষণ নিয়ে চাকরি করছেন, তাদের অনেকেই বিশ পঁচিশ হাজার টাকা, অনেকে তার চাইতে বেশিও স্যালারি কিন্তু পাচ্ছেন। এবং আমরা চেষ্টা করি আমাদের প্রশিক্ষণার্থীরা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যখন চাকরি করে, সেই চাকরি স্থলে, তাদের কর্মস্থলে তারা কতটা দক্ষতা এবং তাদের পারদর্শিতা এটা তারা প্রমাণ করতে পারছে, সেটাকে আমরা ফলো আপ করে বের করে আনি এবং তাদেরকে বছরে একবার আমরা একত্র করি, তাদের সম্মেলন হয়, তাদের মতবিনিময় হয় এবং তাদের দক্ষতা বৃদ্ধি করবার জন্য আমরা অনলাইনে অফলাইনে নানাভাবে তাদেরকে আরও বিভিন্ন রকমের সেবা দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের একটা বিশেষ আয়োজন হলো দক্ষ, তরুণ, উদীয়মান এবং সম্ভাবনাময়ী মেধাবী আলেমদেরকে আমরা এক বছর ব্যাপী একটি কোর্স অফার করেছি। সারা দেশ থেকে একশোরও বেশি মেধাবী তরুণ আলেমরা আমাদের কাছে আবেদন করেছেন। তাদের মধ্যে থেকে বিশ জনকে নিয়ে আমরা এই প্রশিক্ষণটা শুরু করেছি। আর এই কোর্সের নাম হলো Post Graduate Diploma in Islamic Dawah. এই Post Graduate Diploma in Islamic দাওয়াতে যে বিশ জন প্রশিক্ষণার্থী আছে তাদের দেখভাল করে থাকেন মাওলানা খালিদ, তিনি তাদের তত্ত্বাবধায়ক আছেন এবং এদের প্রতি সপ্তাহে কমপক্ষে দুটি করে ক্লাস আমি নিজে নিয়ে থাকি এবং আরও বিভিন্ন বিষয়ে ক্লাস হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কম্পিউটার রাখা আছে এবং পাশেই কিন্তু তাদের ক্লাসরুম। তাদের থিওরিক্যাল যে শিক্ষাটা সেখানে দিয়ে থাকে তার কিছু কিছু জিনিসের প্র্যাকটিস তারা এই রুমে করে থাকে। তাছাড়া আরও কিছু পারপাস আছে। আমি একটু খালিদের কাছে জানতে চাইব যে এই কম্পিউটারগুলোতে আমাদের প্রশিক্ষণার্থীরা বিশ জন আলেম যারা সেখানে প্রশিক্ষণ নিচ্ছেন তাদের জন্য বিশটা কম্পিউটার বিশিষ্ট ল্যাব আছে। এই ল্যাবে তাদের কাজটা কি আসলে?
ল্যাবে আমাদের কাজ হচ্ছে যে আমরা তাদেরকে কম্পিউটারে টাইপিং শেখাই, যেন তারা রিসার্চটা করতে পারে ডিরেক্ট আধুনিক পদ্ধতিতে।
তার মানে অনেক আলেম আছেন যারা মেধাবী, মাদ্রাসার ছাত্র হিসেবে ভালো, তাদের ফলাফল ভালো, কিন্তু কম্পিউটারের বেসিক বিষয়গুলো তাদের জানা নেই। তাদের তাহলে সেক্ষেত্রে কম্পিউটারের টাইপ সহ অন্যান্য বেসিক বিষয়গুলো তাদের জানা থাকতে হয়। কারণ একজন ভালো আলেম যিনি যুগ সচেতন হবেন, তিনি কম্পিউটার জানবেন না অথবা কম্পিউটারে তিনি সার্চিং করতে পারবেন না, এটা তো আসলে হয় না, সেই কাজটা এর মাধ্যমে হয়।
এছাড়াও মানে গবেষণাটা যেন তারা ডিরেক্ট মানে অনলাইনের ব্যাপক সোর্সটা তারা যেন ব্যবহার করতে পারে, ওপেন সোর্স থেকে তথ্য নিয়ে তাদের গবেষণা ব্যবহার করতে পারে, সেজন্য আমরা পাশাপাশি ইংরেজি ইংরেজিও শেখাই যেন ওপেন সোর্স থেকে যে কোনো তথ্য নিতে পারে অনলাইনে গুগলে ঘাটাঘাটি করে।
তার মানে টার্গেট হলো যে এক বছরের কোর্স শেষে তারা ইংরেজিতে দক্ষ এবং কম্পিউটারে এই বেসিক বিষয়গুলোতে দক্ষ হবে।
জি।
এর বাইরে আর কি কি বিষয় আমরা এই দাওয়া ডিপ্লোমাতে শিখাই থাকি?
এছাড়াও মানে যুগের আধুনিক যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্য আমরা তাদেরকে বেশ কিছু বিষয় শিখিয়ে থাকি। সোশিয়োলজি, সাইকোলজির পাশাপাশি ইসলামী দাওয়ার ইতিহাস, দাওয়ার উপমহাদেশে দাওয়ার ইতিহাস, ইসলাম পরিচিতি এবং এছাড়াও সমকালীন মতামত মতবাদ সম্পর্কে আমরা তাদেরকে পরিচিত করাই, যেন আধুনিক মানুষের মনস্তত্ত্ব বুঝতে পারে, মানুষ কীভাবে চিন্তা করে, সমাজ কীভাবে ভাবে এবং সমাজের স্ট্রাকচার কী, সমাজের সংকট এবং সমস্যাগুলো তারা যেন খুব কাছ থেকে অনুভব করতে পারে। এই জিনিসগুলো আমরা তাদেরকে শিখাচ্ছি যেন তারা সমাজে গিয়ে অত্যন্ত সুপরিকল্পিতভাবে সুশৃঙ্খলভাবে দাওয়াতি কাজ করতে পারে এবং নিজেদেরকে প্রাজ্ঞ দায়ী হিসেবে সমাজে উপস্থাপন করতে পারে,
সে সাথে ফিলোসফি, দর্শন যেগুলো প্রচলিত আছে, যেগুলো ছিল, উপমহাদেশে দাওয়া কিভাবে এসেছে, গোটা পৃথিবীতে কিভাবে ছড়িয়েছে, আমাদের সংকটের জায়গাগুলো কি, সম্ভাবনার জায়গাগুলো কি, সব মিলিয়ে শেখানো হয়।
সেগুলো আমরা আলোচনা করে থাকি।
তো সোশ্যালজি, সাইকোলজি সহ আরও যে সমস্ত বিষয়গুলোতে সাধারণত আলেমদের খুব বেশি একটা দক্ষতা থাকে না, সেগুলো কিন্তু এখানে আমরা দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের media room. As Sunnah skill development ইনস্টিটিউটে যে সমস্ত ক্লাসগুলো হয়ে থাকে সেই ক্লাসগুলো রেকর্ড করা এবং রেকর্ড করে সেগুলো আলাদা অনলাইন ক্লাসের উপযোগী করে তৈরি করা হয় মূলত এই জায়গাটাতে। এটা আমাদের স্টুডিও, স্টুডিও সেখানে রেকর্ডিংও হয়, আবার এডিটিংয়ের কাজও হয়ে থাকে। চলুন আমরা একটু দেখি সেখানে কি আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা কাজ করছেন এবং কি কাজ করছেন এবং এই স্টুডিও রুমে আমাদের কি কাজ হয় সেটা আমরা আপনাদেরকে জানাবো। এমনি আমাদের যে শরীয়ী সমাধানের লাইভ অনুষ্ঠান হয়ে থাকে সেটি কিন্তু ভিন্ন স্টুডিওতে হয়ে থাকে। এটা আমাদের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের নিজস্ব স্টুডিও। এই স্টুডিও এবং এখানে স্টুডিওতে তারা যে কাজ করছেন পুরো কার্যক্রম সম্পর্কে একটু বলেন আপনি, কি হয়?
যে আমাদের স্টুডিওতে আমরা আমাদের এখানে যে কোর্সগুলো হয়, কিছু কোর্স আমরা তাদেরকে দিয়ে দিই, এই কোর্সগুলো রেকর্ড এখানে হয়। আর ভবিষ্যতে আমরা কিছু প্রফেশনাল কোর্স, অনলাইন কোর্স আমরা প্ল্যান করতেছি, সেগুলোর কাজ এখানে চলমান। পাশাপাশি আমাদের এখানে আসার আগে যেন আরও বেশি কিছু শিখতে পারে, বেসিক বিষয়গুলো আমরা তাদেরকে ভিডিও আকারে আমাদের ইউটিউবে এবং আমাদের ওয়েবসাইটে দিয়ে দিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। সেগুলো রেকর্ড এবং কাজের সব কিছু এখানে ইনশাল্লাহ হচ্ছে।
প্রতি বছর দশ হাজার মানুষকে প্রশিক্ষণ দিয়ে শুধু ছেড়ে দেওয়া নয়, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং সেটা নিশ্চিত করার জন্য আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট বদ্ধপরিকর। আপনাদের দোয়া প্রয়োজন এবং আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত অনুগ্রহ সবচেয়ে বেশি এবং মূল প্রয়োজন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের প্রতি অনুগ্রহ করেন, আমরা যেন আমাদের এই প্রিয় মাতৃভূমির বেকারত্ব দূরীকরণ এবং দারিদ্র্য বিমোচনে আমাদের যে স্বপ্ন রয়েছে সেটি যেন আমরা পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কল্যাণমূলক কাজে একে অন্যের সহযোগী হওয়ার তৌফিক দান করুন এবং ভালো কাজগুলো প্রত্যেকটি কাজে যার যার জায়গা থেকে আমরা যেন এফোর্ট দিতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। জাযাকুমুল্লাহ খায়রা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।